গোলকিক। রৌদ্র উজ্জ্বল আবহাওয়া, মনোমুগ্ধকর পরিবেশ, সময় যতই গড়াচ্ছে বাঁশপুকুরিয়া শালপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফার্স্ট সেমি ফাইনাল ম্যাচ দেখার জন্য উৎসুক দর্শক কিন্তু ততই বেড়ে চলেছে। বলতে না বলতে লিওন উদ্দেশ্য ছিল কিন্তু ওখানে ফিনিয়ম রাখতে পারলেন না। থ্রোয়িং ছোট্ট করে থ্রো করলেন রেফারি বাঁশির সংকেত, পিছন থেকে অযৌক্তিকভাবে বাধা দেওয়ার কারণে foul free kick. Leon Pirganj football academy নির্ভরযোগ্য মধ্য মাঠের একজন নিপুণ কারিগর কিন্তু লিওন ব্রাজিলে কিন্তু একাধিকবার গিয়েছিলেন অনুশীলন করবার জন্য। সাত নম্বর সোহাগ, সেখান থেকে সোহেল প্রতিপক্ষের সীমানায় রিফাত সতীর্থ খেলার খুঁজছেন, রাখবার প্রচেষ্টা রাখতে পারলেন না প্রতিপক্ষের কিন্তু বিমন। বল চলে গেল পশ্চিম লাইনের বাইরে, থ্রোয়িং লম্বা করে বাড়িয়ে দিলেন, আবারও উদ্দেশ্য প্রণীত ভাবে বল চলে গেল সতীর্থ খেলোয়াড়ের পায়ে লেগে পশ্চিম লাইনের বাইরে। সোহাগ লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, আবারও কিন্তু ফুল পাস, সেখান থেকে পাঁচ নাম্বার কিন্তু রিজু, আবার ফুল পাস। খেলোয়াড়রা কিন্তু এ মুহূর্তে কিন্তু গোছালো খেলা কিন্তু উপহার দিতে পারছেন না। যাই হোক, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্য দিয়ে আমরা আজকের এই প্রথম সেমি ফাইনাল ম্যাচ উপভোগ করছি। বাঁশপুকুরিয়ার শালপাড়া স্পোর্টিং ফুটবল গ্রাউন্ড বলতে না প্রতিপক্ষের সীমানায় তালহা, সেখান থেকে বিমন প্রতিপক্ষের কিন্তু এখানে মাজু লিওন হাফওয়ে লাইন বরাবর সতীর্থ খেলার ঘুরছেন, ফরওয়ার্ড পাস করলেন সেন্টার সার্কেল লাইন বরাবর সাত নম্বর জার্সি পরিহিত তালহা বাড়িয়ে দিয়েছেন বাম প্রান্ত দিয়ে আক্রমণ করবার প্রচেষ্টা, দুর্বল শট গোলরক্ষক তালুবন্দি করলেন স্বাধীন গোলকিক।
এই এক এক মিনিট আছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা এই মাত্র গ্যালারিতে প্রবেশ করলেন তাদের গাথাতে যুবর ফুটবল একাডেমি নবাবগঞ্জ এক, পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি শূন্য। খেলার এই যখন অবস্থা তখন আবারও ধারাভাষ্যের পরিবর্তন, আসছেন রাহান ভাই।
ধন্যবাদ জানাই জনাব মোহাম্মদ মঞ্জুর মন্ডলকে, সুদূর ধাপের হাট থেকে আগত। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এই মুহূর্তে গোলকিক করলেন ওই ফিজার, বাড়িয়েছেন রাকিবের উদ্দেশ্যে। রক্ষণ ভাগের খেলোয়াড় জুবাইর ফুটবল একাডেমি নবাবগঞ্জ বাড়িয়েছেন বল পাচিং, কিন্তু মুছা রাখতে পারেনি। বল টাচ লাইন অতিক্রম করে সীমানার বাইরে থ্রোয়িং। ওই আঙ্কারা লিও দশ নম্বর যাচ্ছি বইতে খেলা জুবাইর ফুটবল একাডেমি নবাবগঞ্জের হয়ে খেলতেছেন, কিন্তু এই লিওন বাড়িয়েছেন ওই বিমলের উদ্দেশ্যে, আট নম্বর যাচ্ছি বইতে খেলোয়াড় বিমল, সেখান থেকে পাসিং করলেন তাল্লাহার উদ্দেশ্যে, রাখতে পারেনি। ছয় নম্বর যাচ্ছি বইতে খেলোয়াড় এখনো নিজের নিয়ন্ত্রণের কাছে, আক্রমণে যাওয়ার প্রচেষ্টা পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি পূর্ব প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, সেখানে ক্লিয়ার করলেন কিন্তু বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। শক্তিশালী পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতির অনুকূলে এখন পর্যন্ত তারা একটি গোলও করতে সক্ষম হয়নি, কিন্তু সেখানে স্যান্টোসের রিফাত ক্লিয়ার করলেন মোর্শেদুল, কিন্তু অবৈধভাবে বাধা দেওয়ার কারণে কিন্তু ফ্রি কিক শক্তিশালী পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতির অনুকূলে। এই গাইবান্ধার মোর্শেদুল নাম্বার নাইন পীরগঞ্জ খেলার কল্যাণ সমিতির হয়ে কিন্তু আজকের এই মাঠে খেলতেছেন। আমরা দেখেছি গত ম্যাচে কিন্তু এই মোর্শেদুল দারুণ খেলেছেন, অসাধারণ খেলে থাকেন, কিন্তু এই ছেলেটা প্রতিভা রয়েছে অনেক। দেখা যাক, একটা সুযোগ তৈরি করেছেন কিন্তু পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি। দেখা যাক কি হতে পারে। শেষ সময়ের খেলা প্রথমার্ধেই আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শেষ হয়ে যাবে এবং প্রধান পরিচালকের দায়িত্বে রয়েছেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বাংলাদেশ ফুটবল ফেডারেশন সদস্য, রংপুর জেলা রেফারি অ্যাসোসিয়েশন। এবং দেখা যাচ্ছে পূর্ব প্রান্ত থেকে ফ্রি কিক নেবেন দলীয় ক্যাপ্টেন সোহেল রানা। দেখা যাক কি হতে পারে। এদিকে মানব দেয়ালির দাঁড়িয়েছেন, আর কিন্তু আপনাদেরকে স্কোর লাইন জানিয়ে আপনাদেরকে স্কোর লাইন জানিয়ে দিয়ে দিচ্ছি, পীরগঞ্জ খেলার কল্যাণ সমিতি শূন্য, জুবাইর ফুটবল একাডেমি এক। প্রথমার্ধের খেলা কিন্তু শেষ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি ফিরে আসছি আসতেছি মঞ্চে। আজকের এই প্রথম সেমিফাইনাল খেলায়, হাই ভোল্টেজ সেমিফাইনাল খেলায় যিনি সভাপতিত্ব করতে সভাপতিত্ব করতেছেন জনাব মোহাম্মদ আশরাফ মিয়া, যুগ্ম আহ্বায়ক কৃষক দল পীরগঞ্জ উপজেলা শাখা। পলাশ আহ্বায়ক পীরগঞ্জ উপজেলা বিএনপি ও সদস্য।
টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ দ্বিতীয় সেমিফাইনাল খেলা উক্ত মাঠেই অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী তেইশ তারিখ রোজ শনিবার। আগামী তেইশ তারিখ রোজ রোজ।
শনিবার আমাদের দ্বিতীয় সেমিফাইনাল খেলা যে দল দুটি উক্ত মাঠে গরু এবং খাসির জন্য
ফাইনাল ফাইনালে ওঠার লড়াইয়ে লড়বেন, একদিকে লড়বেন বামনডাঙ্গা ফুটবল একাডেমি বনাম শঠিবাড়ি ফুটবল একাদশ। বামনডাঙ্গা ফুট
একাডেমি বনাম শঠিবাড়ি ফুটবল একাদশ। আপনারা সমানভাবে আমন্ত্রিত। দ্বিতীয় সেমিফাইনাল খেলা উক্ত খেলায় দুটি একে অপরের বিপক্ষে লড়বে আগামী তেইশ তারিখ রোজ শনিবার। একদিকে লড়বেন বামনডাঙ্গা ফুটবল একাদশ বনাম শঠিবাড়ি ফুটবল একাডেমি। আপনারা সমানভাবে আমন্ত্রিত। শ্রোতামণ্ডলী, আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে খেলা উপভোগ করার জন্য আমি আয়োজক কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি এবং সেই সঙ্গে আমার
খেলোয়াড় ভাইদেরকে শুধুমাত্র আপনাদের সুন্দর মনোরঞ্জন, দর্শকদের মনোরঞ্জনের জন্য খেলা প্রদর্শনের জন্য আমি আয়োজক কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা উপভোগ করছেন পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি রংপুর বনাম জুবাইর একাদশ নবাবগঞ্জ। উক্ত প্রথম সেমিফাইনাল খেলায় যে এ পর্যন্ত নবাবগঞ্জ জুবাইর ফুটবল একাডেমি এক শূন্য গোলে এগিয়ে রয়েছেন। দেখা যাক শেষ পর্যন্ত খেলার ফলাফল এবং কে জয়লাভ করে। আপনাদের সকলকে ধন্যবাদ।
করতে পারেন কিনা এই পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি দ্বিতীয় অর্ধের খেলায় আমরা আজকে খেলা পরিচালনা করছেন জাহাঙ্গীর।
সাইফুল ইসলাম সোহেল সহকারী কর্মকর্তা বেসিক ব্যাংক জামালপুর। আরো আছেন জনাব হাজী মোহাম্মদ আব্দুল আজিজ ছাত্রদল, সুলতান আহমদ, Shahidul Alam.
Hello guys, A B N news twenty four লাইভের পক্ষ থেকে সকলকে জানাই মুসলমান ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদেরকে আদাব এবং অন্য অন্য ভাইদের প্রতি রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই লাইভ আমাদের উপভোগ করছেন সকলকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সেকেন্ড হাফের খেলা কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেন্টার সার্কেলের মধ্য থেকে কিক অফের মাধ্যমে শুরু করবেন পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি। এক শূন্য গোলের ব্যবধানে কিন্তু পিছিয়ে থেকে কিন্তু ডমিনেট করে খেলায় ফিরে আসতে পারবে কিনা সেটি দেখবার বিষয়। নাহিদ সেন্টার সার্কেলের মধ্য থেকে কিক অফের মাধ্যমে সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু করবেন। নাহিদ শুরু করলেন, সেখান থেকে আবার দিয়ে দিলেন উদ্দেশ্য জয়, সেখান থেকে সোহাগ সতীর্থ খেলোয়াড় টাকাতে বাড়িয়ে দিয়েছেন ফরওয়ার্ড পাস সোহাগ নিজের নিয়ন্ত্রণে রাখবার প্রচেষ্টা শাকিল। হাফওয়ে লাইন বরাবর সতীর্থ খেলোয়াড় ঘুরছেন, লম্বা করে বাড়িয়ে দিয়েছিলেন, উদ্দেশ্য প্রণীতভাবে প্রটেক্ট করলেন তানহা। গোলরক্ষক বেরিয়ে এসে তালুবন্দি করলেন, গোলকিক লম্বা করে বাড়িয়ে দিয়েছেন প্রতিপক্ষের সীমানায় হেড করলেন, সেখানে কিন্তু তানহা, সেখান থেকে জয় আবার কিন্তু কুসুম নিজের নিয়ন্ত্রণে রাখবার প্রচেষ্টা বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য, সেখানে কিন্তু পলাশবাড়ি ফুটবল একাদশের রক্ষণ ভাগের খেলোয়াড় কিন্তু মেহেদি প্রোটেক্ট করলেন গোলকিক। গোলরক্ষক স্বাধীন লম্বা করে বাড়িয়ে দিয়েছিলেন প্রতিপক্ষের সীমানায়, সেখান থেকে আবারও মেহেদি। দেখছেন যে সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে গোলরক্ষক কিন্তু তালুবন্দি করলেন, বাড়িয়ে দিয়েছেন বাম প্রান্ত দিয়ে আক্রমণে পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতির রক্ষণ ভাগের খেলোয়াড় জয়, সতীর্থ খেলোয়াড় পায়ে লাগে বল চলে গেল পশ্চিম টাচ লাইনের বাইরে। থ্রোয়িং পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতির অনুকূলে স্বাধীন, রাখতে পারলেন না প্রতিপক্ষের মুসা, বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য সোহাগ, ছোট্ট করে পাস করলেন টপার ব্যাক, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন মেহেদি, সেখান থেকে ফরওয়ার্ড পাস করলেন সোহাগ, ছোট্ট করে বাড়িয়ে দিয়েছেন আবারও কিন্তু মুসা বল পাস বাম প্রান্ত দিয়ে আক্রমণে নবাবগঞ্জ ওখানে কিন্তু রাখতে পারলেন না, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন। চমৎকার ট্যাকলিং। ফুটবল খেলা ডিফোল্ডিং করতে হবে, ট্যাকলিং করতে হবে, অ্যাসিস্ট করতে হবে, একজন স্ট্রাইকারের কাজ কিন্তু ফিনিশারে গোল করতে হবে। বলতে না বলতে সোহাগ আবার ভুল পাস, কিন্তু সেখানে নাহিদ পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতির কিন্তু একজন আক্রমণ ভাগের ভালো খেলোয়াড় কিন্তু নাহিদ। সোহাগ বাড়িয়ে দিয়েছেন ডান প্রান্তে মুস্তা, আবারও কিন্তু ডান প্রান্ত দিয়ে আক্রমণে কিন্তু পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি রাখতে পারলেন না, বল চলে গেল দক্ষিণ পার্শ্ব রেখার বাইরে, ফ্রিকিক নবাবগঞ্জের অনুকূলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, A B N twenty four এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অভিনন্দন সাকিব, নাহিদ, সোহান, বাবু, শিশির, মিল্লা সহ যারা সকলে আজকের অধিক আগ্রহে কিন্তু ধাপের হাট থেকে এসেছেন আজকের এই বাঁশপুকুরের শালপাড়া
দর্শকবৃন্দ, আপনারা দেখছেন এলটিভি। এলটিভির সাথে থাকুন। ধন্যবাদ।
মধ্যে সেরা বলা যায় কিন্তু এই ফিজার সম্রাট, তারা কিন্তু ভালো গোলরক্ষক। বাম প্রান্ত দিয়ে আক্রমণের ক্ষেত্রে কিন্তু পীরগঞ্জ খেলোয়াড় কল্যাণ সমিতি সেখানে কিন্তু নস্যাৎ করলেন, বাড়িয়ে দিয়েছেন মেহেদি পলাশবাড়ি ফুটবল একাদশের রক্ষণ ভাগের খেলোয়াড় উদ্দেশ্য সুশীল।
L T V television. L T V television.
সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন এলটিভি। এলটিভির সাথে থাকুন। ধন্যবাদ।
L T V television. L T V television. L T V television. L T V television. L T V television.
Sushil.
Ltv television.
আপনারা দেখছেন এলটিভি। এলটিভির সাথে থাকুন। ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন এলটিভি। এলটিভির সাথে থাকুন। ধন্যবাদ।